সো ভিডিওতে আমরা যেটা দেখতে পাইলাম, একটা বাচ্চা ফ্যান, মাদ্রিদের একটা বাচ্চা ফ্যান, সে লামিন ইয়ামালের কাছে গেছে একটা ছবি তুলতে, কিন্তু লামিন ইয়ামাল হাত দিয়ে ইশারা করে বলতেছে যে তুমি কেন মাদ্রিদ সাপোর্টার, কেন মাদ্রিদের জার্সি পরে আমার কাছে আসছো। এবং পরক্ষণে যখন লামিন ইয়ামালের সাথে বাচ্চাটা ছবি তুলতে গেছে, তখন আবার লামিন ইয়ামাল হাত দিয়ে মাদ্রিদের যে লোগোটা আছে ওইটা ঢেকে রাখছে। লামিন ইয়ামাল এই বাচ্চাটাকে কষ্ট দিলেও কিন্তু ক্রেজি ম্যান নামক যে ফেসবুক পেজটা আছে, এই যে আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, এরা কিন্তু আমাদেরকে কষ্ট দেয় নাই। তারা কিন্তু আমাদের ফ্যান্সদের কথা চিন্তা করে মাদ্রিদ এবং বার্সা দুই দলের জার্সি তাদের পেজে অ্যাভেলেবেল রাখছে। এবং শুধু মাদ্রিদ কিংবা বার্সা না, আমাদের দেশের সব থেকে বড় স্পোর্টসম্যান হামজা চৌধুরীর জার্সিও কিন্তু তারা অ্যাভেলেবেল রাখছে তাদের পেজে। তো আপনাদের যাদের মাদ্রিদ, বার্সা কিংবা হামজা চৌধুরীর জার্সির প্রয়োজন, অবশ্যই ওই পেজে গিয়ে এখনই কিন্তু পারচেস করতে পারেন। আর পারচেস করার পর আমাকে অবশ্যই জানাবেন যে তাদের জার্সিগুলো কেমন হয়েছে, এবং আপনারা যেন তাদেরকে খুব সহজেই খুঁজে বের করতে পারেন এই জন্য আমি তাদেরকে এই ভিডিওতে ট্যাগ দিয়ে দিব এবং তাদের পেজের লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে দিয়ে দিব। ব্যাপারটা কিন্তু এইটা হওয়ার কথা ছিল না, এইটা হওয়া উচিত হয় নাই কোনোভাবেই। সে যেই দলেরই সাপোর্ট করুক, সে নিজের দলকে সাপোর্ট করতেই পারে, কিন্তু একজন স্পোর্টস প্লেয়ার হিসেবে তোমার কাছে গেছে, তোমার ফ্যান হিসেবে তোমার সাথে ছবি তুলতে, সো এইখানে এরকম একটা ব্যবহার করা কোনোভাবেই লামিন ইয়ামালের ঠিক হয় না। এমনিতেই ফুটবলের ভিতরে প্রচুর পরিমাণে নেগেটিভিটি ছড়াচ্ছে ফ্যানরা, কিন্তু ফুটবলারও যদি এই ধরনের কাজ করে তাহলে রাইভাল সাপোর্টারদের সাথে রাইভাল সাপোর্টারদের তো আসলে ঝগড়া লেগেই থাকবে, যেটা কিনা আসলে নিউট্রাল ফুটবল ফ্যানদের কাছে কখনোই কাম্য নয়। দেখেন, রিয়াল_মাদ্রিদ আগের দিন বার্সার সাথে হারার পরেও কিন্তু বার্সা যখন ট্রফি উদযাপন করতেছিল সেই পর্যন্ত রিয়াল_মাদ্রিদ বার্সাকে সম্মান দিয়ে ওইখানে দাঁড়াইছিল। যদিও এটা অনেক টিমই করে, কিন্তু এটার কোনো নিয়ম নাই। বার্সা যেহেতু মাদ্রিদের রাইভাল টিম, মাদ্রিদ কিন্তু পারতো আগেই চলে যাইতো ওইখান থেকে, কিন্তু বার্সা যতক্ষণ পর্যন্ত ট্রফিটা নিয়ে উদযাপন শুরু করে নাই, মাদ্রিদ কিন্তু তাদেরকে সম্মান দেখিয়ে ওইখানেই দাঁড়ায় ছিল। শুধু এই দিন না, রিয়াল_মাদ্রিদ দেখবেন সবসময় যে কোনো টিমকে সম্মান দেয়। দেখেন ভ্যালেন্সিয়া কিন্তু রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়রকে প্রচুর পরিমাণে তাদের ফ্যানরা অনেক ব্যঙ্গ করছে, তারপরেও ভ্যালেন্সিয়া যখন সমস্যায় পড়ছে, একটা বন্যার কবলে পড়ছে, তখন কিন্তু সবার আগে ভিনিসিয়াস জুনিয়রই আগায় গেছে তাদের সাহায্য করতে। আসলে এই সমস্ত গুণাবলী না থাকলে কোনোদিনই একটা টিম শ্রেষ্ঠ ক্লাব হইতে পারে না। লামিন ইয়ামাল কিন্তু নেইমার জুনিয়রকে ফলো করে, তাকে তার আইডল মানে, কিন্তু সেই নেইমার জুনিয়র দেখেন বিশ্বকাপে ক্রোয়েশিয়ার সাথে হেরে যাওয়ার পর যখন কাঁদতে ছিল, ওই সময় একটা বাচ্চা গেছে তার সাথে ছবি তুলতে, ওই সময় পাশে যারা ছিল তারা কিন্তু তাকে যাইতে দিচ্ছিল না কাছে, কিন্তু নেইমার জুনিয়র তাকে কিন্তু বুকে টেনে নিছে। নেইমার জুনিয়র কিন্তু একবারও চিন্তা করে না এটা ক্রোয়েশিয়ার সাপোর্টার, তাকে আমার কাছে নেওয়া যাবে না, ক্রোয়েশিয়ার সাথে আমরা একটু আগেই হারছি। নেইমার জুনিয়র কিন্তু চিন্তা করছে এটা একটা বাচ্চা, সে আমার ফ্যান, তাকে তার বুকে অবশ্যই সে জড়ায় নেওয়া উচিত ছিল, এবং সে কিন্তু নিছে। সো আসলে লামিন ইয়ামালের শুধু ফুটবল নয়, নেইমারের কাছ থেকে এই সমস্ত জিনিসগুলো শেখা উচিত। আর ওই দিন শুধুমাত্র লামিন ইয়ামাল না, লেওয়ানডস্কির মতন একজন অভিজ্ঞ প্লেয়ারও এই ধরনের একটা আচরণ করছে, এইটা আমাকে ভাই অবাক করছে। এখন অনেকের মনে হইতে পারে আমি মাদ্রিদ সাপোর্টার এই জন্য কথাগুলো বলতেছি, আসলে ভাই নিউট্রাল ফুটবল ফ্যান হিসেবে চিন্তা করলে এই ব্যাপারটা কোনোভাবেই ফুটবলের সাথে যায় না। তো এখন আপনি বার্সা সাপোর্টার হন কিংবা মাদ্রিদ সাপোর্টার হন, এই ব্যাপারটা আপনার কাছে কেমন লাগছে, কতটুকু ভালো লাগছে কিংবা কতটুকু খারাপ লাগছে, এইটা এখনই কমেন্ট করে জানায় যান। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।